তো বন্ধুরা, আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে বিকাল থেকে করেছি। এই যে দেখো চিন্টুকে আর রনিকে বাইরে দাঁড়িয়ে, বৃষ্টি রোদ দুটোই হচ্ছে, এদিকে রোদ উঠছে এদিকে বৃষ্টি হচ্ছে। আর এরা দুজন কি করছে বলো তো, ওই যে আকাশে রামধেনু উঠেছে, তাই রামধেনু দেখার জন্য, ওই যে দেখো রামধনু দেখার জন্য এই দুটো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর এদিকে রোদ উঠেছে, আর এই দুটো গিয়ে দাঁড়িয়ে দেখছে, কি যে খুশি হচ্ছে। ওদেরকে কি বলবো, আমারও ভালো লাগে দেখতে। আমিও রামধনু যখনই ওঠে দৌড়ে চলে যাই দেখার জন্য। তো এই দেখো আবছা আবছা বোঝা যাচ্ছে, খুব একটা ভালো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর। আমি তো পরে জানতে পারছি, ও যখন আমি শুয়েছিলাম ছোটো ছেলে এসে বলছে, মা চলো চলো দেখবে রামধনু উঠেছে। তাই দেখো আমারও খুব ভালো লাগছে মনটা দেখে। আর এগুলোকে দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে দৌড়াদৌড়ি লেগে গেছে এগুলোর। তাই আমি আবার ডাকছিলাম চলে আয়। তো এই হচ্ছে, আজকে না এক জায়গায় যাব, তো সেই জন্য ভাবছি যে ওখানে তো ভিডিওটা করবই, তো সকাল থেকে ওই জন্য আর ভিডিও করিনি। আর এখানে গিফটটা তোমাদের এই চিন্টুর বাবা গিফটটা আবার নিয়ে এসছে। আর এখানে দেখো গিফটের সাথে আমার জন্য কি নিয়ে এসছে আমার বর। এখানে সবুজ চুড়ি আর মেহেন্দি, শ্রাবণ মাস চলছে, সবাইকে বলে নেওয়া দেখছে, তাই ও আবার আমার জন্য কটা চুড়ি আর মেহেন্দি নিয়ে চলে আসছে। পরবো কখন, পরার সময়ও পাইনি, ঘুরতে যাওয়ার ছিল। তো আমিও রেডি হয়ে নিয়েছি। এবার গিফটটা নিয়ে ঘরে তালা দিয়ে তারপরে বেরোই। তোমরাও দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তা এই যে দেখো, এই পুচকু সোনাটার আজকে হ্যাপি বার্থডে, এই পুচকুটার। ওটা হচ্ছে আমার ভাগ্নি আর আমার ছোট ছেলে, ওরা মিলে বেলুন টেলুনগুলো দিয়ে ঘরটা সাজাচ্ছে। আর এখানে এই যে এটা লম্বা করে, ওটা আমার ভাগ্নির ভাই, মানে আমার দিদির ছেলে। আর ঘরটাকে দেখো কি সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এটাকে ডাকছি পুচকুটাকে, ওর কোনো ভ্রুক্ষেপই নেই আমার প্রতি, ও কার্টুন দেখাতেই ব্যস্ত মোবাইলে। বললাম একটু হাই কর, বলে না।
দেখছো, কার্টুন দেখে যাচ্ছে। এই যে ফাইনালি ঘরগুলো গোছানো হয়ে গেছে। ওই দেখো, ওই আমার ভাগ্নি আবার উঁকি মেরে দেখছে আমাকে ক্যামেরাতে। এটা হচ্ছে আমার দিদির ছেলে, ওটা দিদির মেয়ে। এই যে আমি এই কুর্তিটা পরে এসেছি। এই যে পুচকুটাকে দেখো, ওর বন্ধু বান্ধব সব চলে এসছে, ছোট্ট ছোট্ট বন্ধু সবাই চলে এসছে। যে ভাগ্নি জামাই চলে এসছে। এই যে কী যে আনন্দ, কী যে আনন্দ পাচ্ছে এরা, কী যে খুশি হচ্ছে, হ্যাপি বার্থডে বলে কথা। তো বেশ অনেকক্ষণ ছিলাম। তো জন্মদিনে করেছিল, ছোটো মোটো করে করেছিল, বেশি বড় করে করেনি। করেছিল ছোলার ডাল, লুচি, মিষ্টি, পায়েস, কেক। এই যে এখন ওকে ওর ঠাকুমা আশীর্বাদ করবে, ওর মা বাবা আমরা সবাই আশীর্বাদ করলাম, ও যেন দীর্ঘ আয়ু হয়, সুস্থ থাকে, ভালো থাকে, এই আশীর্বাদ করলাম। আর এই যে কেকটা দেখছো, এই কেকটার মধ্যে তিনটে গাড়ি ছিল। এই তিনটে গাড়ি নেওয়ার জন্য বাচ্চাগুলো কী যে শুরু করছে, এইটা আমি নিব, এটা আমি নিব। হ্যাঁ, কতক্ষণে কেকটা কাটা হবে আর ওরা এই গাড়িগুলো নিবে। ভাগ্নি হাত ধরে দিচ্ছে, কেক কাটছে। আর এদিকে রান্নাঘরে রান্না বান্না শুরু হয়ে গেছে। রান্না বান্না শুরু হয়ে গেছে বলতে ছোলার ডালটা পায়েসটা করাই ছিল, আর ময়দা আটা মিশিয়ে মাখা ছিল। তো ওটাকে আমি বললাম, আমার এক বান্ধবী ছিল, তো আমি বললাম চলো তুমি আর আমি মিলে লুচিগুলো ভেজে দিই। তো লুচিগুলো ভেজে দিই। তারপরে।